الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. বাবার পাক কদম ধরে আল্লাহর হুজুরে দিলে হাত তুলে সবাই চিৎকার দিয়ে করে আল্লাহুম্মা আমিন। পরওয়ারদিগার বাবার স্থলাভিষিক্ত কোটি কোটি জাগরানদের ইমাম, কোটি কোটি জাগরানদের মাথার তাজ মহামান্য আলহাজ গাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের নির্দেশে ভাইজানকে সামনে নিয়ে ভাইজানকে সঙ্গে করে আমরা ভাইজানের সঙ্গে হাত মিলে আর তোমার দুয়ারে হাত বাড়াইছি আল্লাহ।
এই রহমতের সময় তোমার রহমতের দরওয়াজা খোলা আল্লাহ, উত্তম সময় আল্লাহ, উত্তম জায়গায় উত্তম মানুষের হুকুমে আমরা পাক কালাম ফাতিহা শরীফ পড়েছি আল্লাহ। ভুল চুক গলতি মাফ কইরা কবুল করো। আর হে কামিল মুর্শিদ মুকাম্মিল দিয়া দাও। হেদায়েতুন নূর আফজাল বানিয়া কুতুবুজ জামান আখির মুজাদ্দিদ খাজা বাবার হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। দয়াল বাবার রাজির উপরে রাজি থাকো আল্লাহ, বাবার খোঁজের উপরে খোঁজ থাকো, বাবার সত্য তরিকা মহাদিন ভারী সঙ্গে কেয়ামত তক জারি ও কায়েম রাখো আল্লাহ। বাবার এই সত্য তরিকা ভক্ত যত মরি তামাম দুনিয়া যেখানে আছে সবাইকে কবুল কর আল্লাহ। সবাইকে আমার বাবার পাক কদম মুবারক মজবুত করে বান্ধ দিয়ে আল্লাহ। বাবার তাওয়াজ্জু ভিক্ষা দিয়া সবার মুর্দাকে জিন্দা করে দিয়ে আল্লাহ। তরিকার জগ শখ হাউস মহব্বত দিয়ে আল্লাহ। দমে জম তোমাকে ডাকবার ক্ষমতা দেও আল্লাহ। আমার দয়াল বাবার যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, বাবার যত মুরিদ জান জাকির ভাই জাকির বোন, দয়াল বাবা জানের আব্বা জান আম্মা জান শ্বশুর শাশুড়ি মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মা জান সাহেব আমি রহমতুল্লাহ আলাইহার হুজুরে মারহুমা মাগফুরা হযরত পীর আম্মা জান সাহেব আমি রহমতুল্লাহ আলাইহার হুজুরে নজর পৌঁছাও। বড় আপার হুজুরে, মেজো আপা দুলা ভাইজান সহ সকলের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ বাবা এই সত্য তরিকা প্রচার প্রসার করার জন্য বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার বাবা সব শিক্ষক কোটি কোটি জাকের ইমাম মোহাম্মদ আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেবের হায়াত দারাজ করো আল্লাহ। খাজা ভাইজান মুজাদ্দিদ সাহেবের হায়াত দারাজ করো। খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদ খাজা সবুজ চাচা মিয়া সহ বাবার আপন বন্ধুরা হায়াত দারাজ করো। তরিকার বাদশাহ হযরত মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার হুজুরে তেনার বিবি সাহেব হাতেন মাতা রহমত মিসবাহুল জাউলিয়াতুন হযরত মুর্শিদ রহমতুল্লাহ আলাইহি খাজা চিশত রহমতুল্লাহ আলাইহি গৌসুল হক রহমতুল্লাহ আলাইহি মাদার রহমতুল্লাহ আলাইহি কন্দা রহমতুল্লাহ আলাইহি মুসাফির রহমতুল্লাহ আলাইহি শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি শাহ কামাল রহমতুল্লাহ আলাইহি আশিক রাসূল হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আশিক রাসূল হযরত ওয়াইস রাদিয়াল্লাহু তাআলা আনহু সুলতানুল আউলিয়া হযরত শাহ বায়েজিদ বুস্তামি কুদ্দিসা সিররুল আজিজ সত্য তরিকার আরো যত পীর অলি আল্লাহ নিজামান বাবাকে রব্দান যেখানে আপন আপন মাজার পাকে শুয়ে আছেন সকলের হুজুরে নজর পৌঁছে দেও আল্লাহ। সুফি আল্লামা ফতেহ আলী সাহেব শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী সাহেব তিনাদের বিবি সাহেব আবনের হুজুরে নজর পৌঁছাও। মরহুম আহমদ গুরা হযরত জোহরা ঠাকুর রহমতুল্লাহ আলাইহি হুজুরের তেনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহির হুজুরে নজর পৌঁছায় দাও।
দাদা পীর জিন্দা পীর খাজা এনায়েতপুরীর হুজুরে কেন বিবি সাহেব হুজুরে দাদা পীরের আল্লাহ বর্তমানে গদিনশীন হুজুর যিনি ছিলেন তিনি ওফাত করেছেন আল্লাহ, তিনার হুজুর নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ আমরা চিরদান চির গুণাগার মহাপাপী আল্লাহ, আমাদের যার যত এখানে আপন আপন মা বাবা দাদা দাদি নানা নানু মামি মিমি খালা খালু ফুফা ফুফু স্ত্রী পুত্র আপন জন প্রিয়জন ভাই বোন আল্লাহ মহব্বতের লোক ভালোবাসার লোক তামাম দুনিয়ায় যত মুমিন মুসলমান নরনারী যে যেখানে কবরে শুয়ে আছেন সবাইকে মাফ করে দাও আল্লাহ, সবাইকে মাফ করে দিয়ে জান্নাতি শান্তি দেওয়া দাও আল্লাহ। আমাদের তামাম জীবনের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ, সবার মকসুদ বাবার কাছে পুরা করে দাও আল্লাহ। আল্লাহ আমাকে আমাদের কাঙ্ক্ষিত আল্লাহ সেই মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ আমার দয়াল বাবার আল্লাহ এই মুহূর্তে একটু পরে মহামান্য আল্লাহ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদ সাহেবের পবিত্র জবানিতে আমরা শুনতে পাবো ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ সালের মহাপবিত্র বিশ্ব উরুস শরীফের ঘোষণা। আল্লাহ তুমি ঘোষণাকে কেন্দ্র করে সারা বিশ্বে আমার বাবা সত্য তরিকা আকাশে বাতাসে উড়ে দিও আল্লাহ। আমাদের দেশের উপরে রহমত বরকত নাজিল করো আল্লাহ, আমাদের দেশকে হেফাজত করো আল্লাহ, দেশের মানুষকে বাবাকে তিনবার বুঝবার ক্ষমতা ভিক্ষা দাও আল্লাহ। বাবার রওজা শরীফ মুখে বিশ্ব জাকির মঞ্জুর মুখে সবাইকে করে দাও আল্লাহ। দমে দমে তোমাকে ডাকবার তৌফিক দাও আল্লাহ, একদম তোমাকে না ভুলি, তোমার নাম ঘুমে শয়নে স্বপনে, তোমার নাম নিতে নিতে জিন্দা বাবার নুরানি জামাল মোবারক দেখে মরণের সময় আমাদের সবার জবানি পবিত্র মধুর কালিমা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঘোষণা না বলে।
এই একটু আগে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
মহামান্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব পবিত্র জবানিতে দুই হাজার ছাব্বিশ সালের মহাপবিত্র বিশ্ব উরস শরীফের তারিখ ঘোষণা করলেন। ভাইজান এই অধমকে হুকুম দিয়েছেন যে জানিয়ে দেওয়ার জন্য। আপনারা স্মরণ রাখবেন, জানুয়ারির দশ, এগারো, বারো এবং তেরো, দশ, এগারো, বারো, তেরোই জানুয়ারি সোম, শনি, রবি, সোম, মঙ্গল, এই চার দিন বিশ্ব জাকের মঞ্জিলে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ, বিশ্ব খাজা বাবার উরস শরীফ অনুষ্ঠিত হবে।
আলহামদুলিল্লাহ।
আপনারা যারা দরবার শরীফে উপস্থিত হয়েছেন, আপনারা।